তো প্রিয় ভিউয়ার্সগণ, আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হতে যাচ্ছে এবং আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ এবং খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি সায়েন্স বেদিক ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিওর উপর রিয়েকশন দিতে যাচ্ছি। দেখুন, আমরা কিন্তু প্রায় সময় শুধু ভারতীয়রা না, Bangladesh এর অধিকাংশ মানুষ একটা বিষয় নিয়ে খুব উদ্বেগ প্রকাশ করে, সেটা হচ্ছে Bangladesh এর বিমান বাহিনীকে নিয়ে। হ্যাঁ, এটা কিন্তু একদমই সত্যি কথা যে Bangladesh এর বিমান বাহিনী খুবই দুর্বল এবং Bangladesh এর কাছে পাওয়ারফুল কোনো যুদ্ধ বিমান নেই। অন্যদিকে রিসেন্টলি Bangladesh এর সঙ্গে মিয়ানমারের যে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি রয়েছে, সেই আরাকান আর্মি কিন্তু বেশ বেড়ে উঠেছে। তারা কিন্তু অনেক ওয়ার্নিং দিয়ে ফেলছে, Bangladesh কে নিয়ে অনেক রণকৌশল করছে তারা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা মূলত Bangladesh এর বিমান বাহিনী নতুন যুদ্ধ বিমান কিনতে যাচ্ছে চীনের কাছ থেকে, J-10C powerful যুদ্ধ বিমান। তো ভিউয়ার্স, এই যুদ্ধ বিমানগুলো কতটা পাওয়ারফুল এবং কবে ডেলিভারি পাবে Bangladesh, ইন ডিটেলস সবকিছুই জানতে পারবে। তার সঙ্গে আরাকান আর্মির সঙ্গে যদি Bangladesh এর কখনো যুদ্ধ বেঁধে যায়, তাহলে Bangladesh কি আরাকান আর্মির সঙ্গে টিকতে পারবে? যেখানে জান্তা বাহিনী, সরকারি বাহিনী মিয়ানমারে, তারা এই আরাকান আর্মির সঙ্গে টিকতে পারেনি, সেখানে Bangladesh কি টিকতে পারবে? তো ভিউয়ার্স, ইন ডিটেলস সবকিছু আজকে আপনারা সব জানতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
বন্ধুরা, চীনের 12টি J-10C যুদ্ধবিমান কিনছে বাংলাদেশ। Bangladesh বিমান বাহিনীর জন্য চীনের তৈরি fighter jet J-10C Vigorous Dragon কেনার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে Bangladesh সরকার। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত মার্চে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে এ বিষয়ে আলোচনা করেছেন। বেইজিংয়ে প্রধান উপদেষ্টার সফরসঙ্গীদের মধ্যে দুইজন জ্যেষ্ঠ সদস্য এই J-10C fighter jet কেনার প্রসঙ্গে সংবাদ মাধ্যম প্রথম আলোকে নিশ্চিত করেছেন। গত 26শে মার্চ প্রধান উপদেষ্টা 4 দিনের সফরে চীনে গিয়েছিলেন। এই সফরের সময় প্রধান উপদেষ্টার প্রেস উইং বিবৃতি দিয়ে জানিয়েছেন, দুই নেতার এই যুদ্ধবিমান কেনার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এখন প্রশ্ন হলো, Bangladesh কবে J-10C fighter জেটের ডেলিভারি পাবে এবং কয়টি J-10C fighter jet কিনবে Bangladesh এবং কতদিন পরে বাংলার আকাশ কাঁপাবে চীনের তৈরি যুদ্ধবিমান J-10C vigorous dragon, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। সেই সাথে এবার Bangladesh এর কক্সবাজার সীমান্তে গভীর ষড়যন্ত্রের প্ল্যান করেছে আরাকান আর্মি। মূলত তারা Bangladesh এর কক্সবাজার ও চট্টগ্রাম অঞ্চলের বেশ কিছু এলাকা দখল করতে চায় এবং তারা যদি Bangladesh সেনাবাহিনীর সাথে যুদ্ধ ঘোষণা করে তাহলে Bangladesh সেনাবাহিনী কি পারবে তাদের মোকাবেলা করতে, এ বিষয়েও বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তাই আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে।
তাই ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, একবার ভাবুন, ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান শিলিগুড়ি করিডোরের উপর দিয়ে হঠাৎই উড়ে যাচ্ছে একের পর এক ভিগারস ড্রাগন J-10C যুদ্ধবিমান। আর এই যুদ্ধবিমানগুলো উড়ছে লালমনিরহাট এয়ারবেস থেকে এবং সফল বিমান হামলায় ভারতের উত্তর পূর্ব অঞ্চলের 7 রাজ্যের সাথে বাকি দেশের স্থলপথ বিচ্ছিন্ন। আর এ ভয়ঙ্কর আক্রমণটি চালিয়ে পুরো এলাকা দখলের দ্বারপ্রান্তে Bangladesh বিমান বাহিনী। না, এটা কোনো বাস্তব যুদ্ধের দৃশ্য নয়, তবে এটি সে ভয়ঙ্কর দুঃস্বপ্ন যা এই মুহূর্তে প্রতি রাতেই তাড়া করে বেড়াচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার নিরাপত্তা উপদেষ্টাদের। এখন প্রশ্ন হলো, ভারত কেন বাংলাদেশকে নিয়ে এমন ভয়ঙ্কর স্বপ্ন দেখছে? চলুন জেনে নিই। কারণ Bangladesh এমন একটি ভয়ঙ্কর যুদ্ধবিমান ক্রয় করতে চলেছে যা দক্ষিণ এশিয়ার সামরিক শক্তিধরদের উলটপালট করে দেওয়ার সক্ষমতা রাখে। আর সে অস্ত্রটি হলো চীনের J-10C vigorous dragon. এই যুদ্ধবিমানটি বর্তমানে চীন ও পাকিস্তান ব্যবহার করছে। তবে সেটা যাই হোক, Bangladesh এর J-10C fighter jet কেনার প্ল্যান শুরুটা হয়েছিল গত মার্চ মাসে, যখন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এক অতি গুরুত্বপূর্ণ সফরে চীন সফরে গিয়েছিলেন। আপাত দৃষ্টিতে
তো একটা ছোট্ট কথা না বলে পারছি না, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বিষয় আমার কাছে খুবই ভালো লাগে। তিনি অত বেশি প্রেস মিটিং নয়, বিগত Bangladesh এ যে সরকার ছিলেন শেখ হাসিনা, তিনি যেটাই করতো খুব প্রেস, খুব মিডিয়ারা নিত আর কি। আর ডক্টর মোহাম্মদ ইউনূস ঠান্ডা মাথায় একদম নীরবে পারফেক্ট কাজগুলো করে যাচ্ছে। মানে এই বিষয়টার জন্য ব্যক্তিগতভাবে তাকে আমি স্যালুট জানাচ্ছি। তো সত্যি বলতে ভিউয়ার্স, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে আমাদের অনেক কিছুই শেখার রয়েছে। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
এটি একটি দ্বিপাক্ষিক সফর মনে হলেও এর পিছনে ছিল এমন এক পরিকল্পনা যা গোটা অঞ্চলের ভূরাজনীতিকে নতুন করে লিখতে বাধ্য করেছে। সফরটির গুরুত্বপূর্ণ অংশটি ছিল বেইজিংয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে তার বৈঠক। আর সেই বৈঠকেই Bangladesh চীনের J-10C যুদ্ধবিমান চূড়ান্ত করে। Bangladesh মোট 36টি চীনের J-10C fighter jet ক্রয় করবে। Bangladesh মূলত বহরে থাকা F-7 BGIকে রিপ্লেস করবে চীনের J-10C fighter jet দিয়ে। তাই মোট 36টি J-10C fighter jet ক্রয়ের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে Bangladesh. যদিও বর্তমানে প্রথম ধাপে মোট 12টির মতো J-10C fighter jet পাবে Bangladesh. ধারণা করা হচ্ছে আগামী ডিসেম্বরের মধ্যেই 12টি ফাইটার জেট Bangladesh বিমান বাহিনী বুঝে নেবে। চলুন এবার এক নজরে জেনে নিই এই J-10C fighter jet কতটা শক্তিশালী। বন্ধুরা, চীনের J-10C fighter জেটটি সর্বপ্রথম 1998 সালে প্রথম ফ্লাইট সম্পন্ন করে। এটি চীনের সেই যুদ্ধবিমান যে যুদ্ধবিমানের মাধ্যমে চীন সারা বিশ্বব্যাপী তার শক্তির জানান দেয় এবং 2005 সাল থেকে পুরোপুরি প্রোডাকশনে যায় চীনের J-10C fighter জেটটি। মূলত এই যুদ্ধবিমানটি তৈরি করেছে চীনের চেন্ডু এয়ারক্রাফট কর্পোরেশন, যেটি চীনের রাষ্ট্রায়ত্ত একটি প্রতিষ্ঠান।
এবং এই যুদ্ধবিমানটির পুরো নাম হল চেন্ডু J-10C vigorous dragon, অর্থাৎ এটি একটি শক্তিশালী ড্রাগন এবং এটি একটি সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট শক্তিশালী ফাইটার জেট এবং এর রেঞ্জ 1850 কিলোমিটার এবং এর টপ স্পিড ম্যাক 2.3, অর্থাৎ এটি শব্দের গতির চেয়েও 2.5 গুণ বেশি স্পিডে উঠতে পারে। এবং এটি একটি সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল এয়ারক্রাফট হওয়ার কারণে এটি সমুদ্র এবং ভূমিতে উভয় ক্ষেত্রে ব্যবহার করা যায় এবং এটি মেরিটাইম স্ট্রাইকও পারদর্শী। এবং এটি একটি সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধবিমান হওয়ার কারণে এর মেনটেন্যান্স কস্টও অনেক কম। তাই সব কিছু মিলে বলা যায় যে এটি Bangladesh এর জন্য আদর্শ একটি ফাইটার জেট এবং এই যুদ্ধবিমানটি সর্বোচ্চ 3000 কেজি বোমা বহন করতে পারে এবং এটি মিসাইল হিসেবে ব্যবহার করে PL-15E মডেলের এয়ার টু এয়ার মিসাইল। আর PL-15E মডেলের মিসাইলটি চীন তৈরি করেছিল তাদের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানে ব্যবহারের জন্য, যদিও এটি J-10C fighter জেটে ব্যবহার করা যায়। আর এই J-10C fighter জেটে PL-15E মডেলের মিসাইল ব্যবহার করে ভারতের 3টি রাফেল যুদ্ধবিমান ধ্বংস করেছিল পাকিস্তান। আর বাস্তব যুদ্ধে এই বিমানটি তার সক্ষমতা দেখিয়েছে। আর এ কারণে Bangladesh এর প্রথম পছন্দ এই চীনের J-10C fighter জেটটি।
Bangladesh এর পছন্দের মানে তারিফ না করে পারছি না। তো যাই হোক ভিউয়ার্স, এক কথায় বলতে গেলে Bangladesh এর বিমান বাহিনী এখন আর দুর্বল থাকবে না। যখন Bangladesh এর আকাশে এই পাওয়ারফুল যুদ্ধবিমান ফ্লাই করবে, তখন থেকেই ধরে নিতে পারেন Bangladesh এর আকাশ প্রায় 50% নিরাপদ। আর বাকি 50% কাজ Bangladesh এর তখনই সম্পূর্ণ হবে যখন Bangladesh এ থাকবে আকাশ প্রতিরক্ষার জন্য আয়রন ডোমের মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আশা করি বুঝতে পেরেছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, চলুন বাকি অংশটা দেখে আসি।
আর আমার জানা মতে চীনের তৈরি এই J-10C fighter জেটের সাথে Bangladesh মূলত PL-15E মডেলের মিসাইলটিই নেবে, যেটা ভারতের জন্য যমদূত। আর এ কারণে ভারতের নরেন্দ্র মোদী থেকে শুরু করে তার নিরাপত্তা পরিষদ উভয়ই খুব টেনশনে রয়েছে, কারণ Bangladesh হয়তো আগামী কয়েক মাসের মধ্যে এই যুদ্ধবিমানগুলোর ডেলিভারি পাবে এবং মিসাইল হিসাবে পাবে PL-15E মডেলের এয়ার টু এয়ার মিসাইল। সব কিছু মিলিয়ে ভারত এখন আতঙ্কিত। আর এই ফাইটার জেটগুলোকে যদি Bangladesh এর লালমনিরহাট এয়ারবেজে মোতায়েন করা যায়, তাহলে ভারতের সেভেন সিস্টার্স থাকবে হুমকিতে এবং যে কোনো সময় শিলিগুড়ি করিডোরকে দখল করতে সক্ষম হবে Bangladesh বিমান বাহিনী। আর আপনি জানলে অবাক হবেন যে অনেক ক্ষেত্রে এই চীনের J-10C fighter jet ভারতের রাফেল যুদ্ধবিমানের চেয়েও অনেক এগিয়ে আছে। বন্ধুরা, আবার এইদিকে Bangladesh মিয়ানমার সীমান্তে চরম উত্তেজনা দেখা দিয়েছে। সম্প্রতি টেকনাফের নাইক্ষ্যংছড়ি এলাকা থেকে নাফ নদী হয়ে 12 জন নিরীহ বাংলাদেশি জেলেকে তাদের ট্রলারসহ ধরে নিয়ে গিয়েছে আরাকান আর্মি। আর
আসলে আপনাদেরকে আমি ডিস্টার্ব করতে চাচ্ছি না ভিডিওটা পোস্ট করে, বাট একটা গুরুত্বপূর্ণ কথা আমি বলতে চাই, খুবই শর্টলি বলছি। সত্যি বলতে আমি ব্যক্তিগতভাবে যে বিষয়টা ভেবেছিলাম, আরাকান যদি তাদের যেই জায়গাটা রয়েছে সেটা যদি স্বাধীন করতে পারে, তাহলে হয়তো তারা Bangladesh এর সঙ্গে একটা সুসম্পর্ক করবে, এতে করে কিন্তু তাদের জন্যই ভালো হতো। কিন্তু এখন তারা উল্টোটা করছে, আর কি কারণে করছে, কোন দেশের পাল্লায় পড়ে করছে আমি সেটা জানি না। তবে তারা যে কাজটা করছে এটা কিন্তু বড় ভুল। তারা Bangladesh এর ছেলেদেরকে ট্রলার সহ ধরে নিয়ে যাচ্ছে, এক কথায় বলতে পারেন তারা চাঁদাবাজি করছে, কিন্তু তারা কিন্তু বড় একটা ভুল করছে। এটা তাদের ভবিষ্যতের জন্য ভালো হবে না। তো ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
জেলেগুলো কিন্তু Bangladesh সীমান্তের মধ্যেই ছিল, তারা কিন্তু জিরো পয়েন্টও অতিক্রম করেনি। বলা যায় যে এক প্রকার Bangladesh এর সমুদ্র থেকে জেলেদেরকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। আর এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, আরাকান আর্মি ইচ্ছা করেই বাংলাদেশি জেলেদেরকে ধরে নিয়ে গেছে। কারণ বর্তমানে আরাকান আর্মি শুধুমাত্র রাখাইনের নিয়ন্ত্রণ চায় না, তাদের এখন চূড়ান্ত লক্ষ্য হলো Bangladesh এর কক্সবাজার ও চট্টগ্রাম এলাকা। এখন প্রশ্ন হলো, তাদেরকে এত সাহস দিচ্ছে কে? আর তারা যদি Bangladesh এর কক্সবাজারে আক্রমণ করে তাহলে Bangladesh সেনাবাহিনী কি তাদের মোকাবেলা করতে পারবে কিনা? চলুন সে বিষয়ে জেনে নিই। বন্ধুরা, আরাকান আর্মি হলো রাখাইন স্টেটের একটি আর্মি, যারা মিয়ানমার জান্তা বাহিনীকে পরাজিত করে পুরো রাখাইন স্টেটের কন্ট্রোল নিয়ে নিয়েছে। যদিও এখনও পর্যন্ত তারা স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা প্রদান করতে পারেনি, তারপরও রাখাইন রাজ্য বর্তমানে আরাকান আর্মির কন্ট্রোলে রয়েছে। মিয়ানমারের জান্তা বাহিনী কোনোভাবে আরাকান আর্মিকে হারাতে পারছে না, ফলে আরাকান স্টেটের পুরো কন্ট্রোল এখন আরাকান আর্মির হাতে। আরাকান আর্মির এখন লক্ষ্য হলো Bangladesh এর চট্টগ্রাম ও কক্সবাজারকে দখল করা। আর আপনি জানলে অবাক হবেন যে পিছন থেকে কেউ একজন তাদের উৎসাহ দিচ্ছে বা গোপনে অস্ত্র সহায়তা ও ট্রেনিংও দিয়ে যাচ্ছে। আর সে দেশটি হলো মার্কিন যুক্তরাষ্ট্র। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের এখন নজর পড়েছে Bangladesh এর এই অঞ্চলে। আপনারা জানলে অবাক হবেন যে বর্তমানে দক্ষিণ এশিয়ায় কিন্তু মার্কিনীদের প্রভাব নেই বললেই চলে। আগে যে ভারত তাদের পা চাটত, এখন ভারতের সঙ্গেও তাদের দাকোরাল সম্পর্ক। বর্তমানে ভারতকে সহ্যই করতে পারে না মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু বর্তমানে Bangladesh এর সাথে খুবই ভালো একটি অবস্থানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক। আর এই আরাকান আর্মিকে সাহায্য সহযোগিতাও করছে মার্কিন যুক্তরাষ্ট্র। আপনি জানলে অবাক হবেন যে প্রতি বছর গোপনে প্রায় কয়েকশো মিলিয়ন ডলারের অর্থ সহায়তা ও অস্ত্র সহায়তা দিয়ে থাকে আমেরিকা। আমেরিকা চায় যে এই অঞ্চল থেকে যাতে চীনের প্রভাব নষ্ট হয়, আর এ কারণে আরাকান আর্মিকে সব রকমভাবে সহায়তা করছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবং আপনি জানলে অবাক হবেন যে এই আরাকান আর্মি মিয়ানমারের জান্তা বাহিনীকে হারিয়ে এতটাই কনফিডেন্স লেভেলে আছে যে তারা হয়তো ভাবছে যে আক্রমণ করলেই Bangladesh এর কক্সবাজার হয়তো তারা নিয়ে নেবে, কিন্তু তারা কল্পনা করতে পারছে না যে Bangladesh সেনাবাহিনী কতটা শক্তিশালী। তারা ভাবছে তারা যেহেতু মিয়ানমারের জান্তা বাহিনীকে যুদ্ধে হারাতে সক্ষম হয়েছে, সেহেতু হয়তো Bangladesh কেও তারা যুদ্ধে হারাতে পারবে।
কিন্তু প্রশ্ন হলো, Bangladesh সেনাবাহিনী আর মিয়ানমারের জান্তা বাহিনী কিন্তু এক নয়। Bangladesh সেনাবাহিনী কিন্তু খুবই দক্ষ এবং জাতিসংঘ মিশনে Bangladesh সেনাবাহিনী সবসময়ই সবার উপরে থাকে। তাই আরাকান আর্মি যদি কখনও Bangladesh এর ভূখণ্ডে আক্রমণ করার চিন্তাভাবনা করে বা কখনও আক্রমণ করে বসে, তাহলে সেটি হবে তাদের জন্য সবথেকে বড় বোকামি। কারণ তারা যদি কক্সবাজার দখল করতে আসে তাহলে পুরো আরাকান স্টেটকেই দখলে নিয়ে নেবে Bangladesh সেনাবাহিনী। আরাকান আর্মিকে শায়েস্তা করার জন্য Bangladesh এর সমস্ত সেনাবাহিনীর প্রয়োজন নেই। কক্সবাজারের রামু সেনানিবাস হলেই হবে। রামু সেনানিবাস কক্সবাজারের রামু উপজেলায় অবস্থিত, আর এটি Bangladesh সেনাবাহিনীর 10 পদাতিক ডিভিশনের সদর দপ্তর। আর এর আয়তন 1788 একর, অর্থাৎ এটি Bangladesh এর অন্যতম বৃহত্তম একটি সেনানিবাস এবং এই সেনানিবাসে প্রায় 13,000 সৈন্য রয়েছে। আর এই এক সেনানিবাসের সৈন্যই যথেষ্ট আরাকান আর্মিকে রুখে দেওয়ার জন্য। শুধু সেনাবাহিনী নয়, এই ক্যান্টনমেন্টে রয়েছে Bangladesh সেনাবাহিনীর অত্যাধুনিক যুদ্ধ ট্যাঙ্ক, আর্টিলারি শেল, আর্টিলারি কামান, তুরস্কের বায়রাক্তার TB2 drone এবং TRG-300 মিসাইলের মতো অত্যাধুনিক সব অস্ত্র। আরাকান আর্মিকে মোকাবেলা করার জন্য Bangladesh এর এই একটি ডিভিশনই যথেষ্ট। বন্ধুরা, Bangladesh এর আকাশে J-10C fighter jet উড়তে দেখলে আপনি খুশি হবেন কিনা তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আরাকান আর্মি যদি Bangladesh আক্রমণের চেষ্টা করে তাহলে তাদের পরিণতি কী হবে সেই বিষয়ে যদি আপনি জেনে থাকেন সেটিও কমেন্ট করে জানাতে পারেন। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল সায়েন্স বিডিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্সগণ, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। সত্যি বলতে একটা কথা না বলে পারছি না, সেটা হচ্ছে আমাদের ভারত কিন্তু খুবই টেনশনে রয়েছেন, খুবই চিন্তায় রয়েছে। আর সেটা হচ্ছে Bangladesh J-10C কিনতে যাচ্ছে, আর সেটাও অনেকগুলো একসঙ্গে, যেটা কিন্তু Bangladesh এর বিমান বাহিনীকে অনেকটা স্ট্রং করে দিবে। এমনিতেই Bangladesh এর যে নেভি রয়েছে, Bangladesh এর যে সেনাবাহিনী রয়েছে, যে প্যারামিলিটারি বাহিনী রয়েছে, আনসার ব্যাটালিয়ন রয়েছে, পুলিশ বাহিনী রয়েছে ইত্যাদি যে বাহিনীগুলো রয়েছে, র্যাব বাহিনী রয়েছে, মানে সব মিলিয়ে বাহিনীগুলো কিন্তু বেশ স্ট্রং। তো সেই দিক থেকে Bangladesh এর বিমান বাহিনীও কিন্তু এখন স্ট্রং হয়ে যাচ্ছে। Bangladesh এর আয়তন অনুযায়ী Bangladesh কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আর যেটা কিন্তু সত্যি বলতে মানে কি বলবো, সত্যি বলতে এটা কিন্তু ভারতের জন্য একটা টেনশন হিসেবে কাজ করছে, কারণ ভারতের সঙ্গে বর্তমানে Bangladesh এর সম্পর্ক ভালো নেই। তো সেই জায়গা থেকে আমাদের ভারতের টেনশন হওয়াটাই স্বাভাবিক, কারণ Bangladesh এখন নতুন নতুন পরিকল্পনা করছে, আর যে পরিকল্পনাগুলো আগে ভারতের সঙ্গে করতো সেগুলো এখন বিভিন্ন দেশের সঙ্গে করছে। Bangladesh এখন অন্যরকম একটা লেভেলে চলে যাচ্ছে, আর যেটা Bangladesh এর জন্যই কিন্তু ভালো হচ্ছে। আর হ্যাঁ ভিউয়ার্স, আরাকান আর্মির বিষয়ে না বললেই নয়। দেখুন, আরাকান আর্মি যদি নিজের পায়ে নিজে কুড়ুল মারে তাহলে হ্যাঁ বলার কিছু নেই। আসলে কথায় আছে, উলু যদি বেশি উড়ে তাহলে পাখা ভেঙে নিচে পড়ে যায়। হ্যাঁ, আরাকান আর্মি বেশ উড়ছে, কারণ তারা ভাবছে জান্তা বাহিনীকে তো আমরা ভাগিয়ে দিয়েছি, Bangladesh এর বাহিনীগুলো আর কি একই তো। বাসাধন, Bangladesh এর বাহিনীগুলো কি একবার যদি ভিমরুলের বাসায় আঘাত করে বসো তাহলে বুঝতে পারবে হ্যাঁ কত ধানে কত চাল। আমি আর বেশি কথা বলছি না, আশা করি অনেকেই বুঝতে পেরেছেন। তো আরেকটা বিষয় বলছি, যদি আরাকান আর্মি Bangladesh এর সঙ্গে সমঝোতা করে তাহলে এক্ষেত্রে আরাকান আর্মির জন্যই ভালো হবে। যদি বেশি উঠতে চায় তাহলে কপালে দুঃখ আছে বাঁচা তোমরা। তো ভিউয়ার্স, আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক কমেন্ট করতে পারেন। তো ভিউয়ার্স, এতক্ষণ আমি রুবাইত ছিলাম আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছিলেন polite reacts YouTube channel. তাহলে বিদায় নিচ্ছি এখানেই, দেখা হয় পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.